কারো চুল কাছে না পিসিআর ভাইপোর চুল কাছে এটা তো নতুন নয় ভাইপোর তো তখন জন্ম হয়েছে কিনা জানিনা দু হাজার সালে তো এসআইআর ছাব্বিশ লক্ষ ভোটার বাদ গেছে মৃত ভোটার ভুয়া ভোটার বাংলাদেশের মুসলমান পশ্চিমবঙ্গে থাকবে কেন ডিটেক্ট ডিলিট অ্যান্ড ডিপোর্ট একটাও বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীকে পশ্চিমবঙ্গে রাখা হবে না কান খুলে যত পারেন চিলদার সারাদিন ঘেউ ঘেউ করুন কোন অসুবিধা নেই পরিষ্কার কথা আর সম্পূর্ণ মিথ্যা সাজানো ওই হাতে রক্ষারও না নয় এদের যদি জম থাকে ওই চিঠিটা সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবো ও রাজ্য সরকারের ফরেন্সিক ও সব পিসির বানানো এখানে কি হয় ফরেন্সিক জানে সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে হোক এবং হাইকোর্টের তত্ত্বাবধানে হোক বলছি দাদা কালে দুধ পানি দাদা একজন হয়ে যাবে পড়াশোনা না থাকলে অশিক্ষিত হলে হবে লড়াই তো কোনোদিন করেনি আমরা লড়াই করে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করেছি লড়াই করা জানতে হবে হৎ কাটবো আমরা কই খেয়েছ তুমি এগারো সালে আমরা সব করে টোরে দেওয়ার পরে ফাঁকা মাঠে পুলিশ নিয়ে চলে এসছো নাড়তে এইসব হবে কার্বাইড দিয়ে পাকানো ফলের মাল এইসব হবে আমরা ন্যাচারাল প্রোডাক্ট আর এই হচ্ছে কার্বাইড দিয়ে পাকানো মাল বারোটা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে কারো চুল না পিসিআর ভাইপোর চুল এটা তো নতুন নয় ভাইপোর তো তখন জন্ম হয়েছে কিনা জানি না দু হাজার দু সালে তো এসআইআর হয়েছে ২৬ লক্ষ ভোটার বাদ গেছে মৃত ভোটার ভুয়া ভোটার বাংলাদেশের মুসলমান পশ্চিমবঙ্গে থাকবে কেন ডিটেক ডিলিট এন্ড ডিপোর্ট একটাও বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীকে পশ্চিমবঙ্গে রাখা হবে না কান খুলে যত পারেন চিল্ডার সারাদিন ঘেউ ঘেউ করুন কোন অসুবিধা নেই পরিষ্কার কথা কথাও করেছিলেন কোনো লাভ হয়নি কোনো লাভ হয়নি মৃত ভোটার থাকবে না এখানে গড়চক্র চক্র বেড়িয়া ভূতামোড় এই কেন্দামারির বিভিন্ন বুথে দাউদপুরের বিভিন্ন বুথে শামসাবাদে সব মৃত ভোটারের না ভোট দেয় এরা বিকালবেলা কোনো হিন্দু বুথে হয় না এরা করে এখানে সকালবেলা গামছা পরে ভোট দেয় দুপুরবেলা প্যান্ট পরে ভোট দেয় বিকালবেলা লুঙ্গি পরে ভোট দেয় পুলিশ থাকবে হাতে ঘা লেগেছে এবং বুঝতে পারছে যে যাবে আর সম্পূর্ণ মিথ্যা সাজানো ওই হাতে রক্ষরও ওনার নয় এদের যদি জম থাকে ওই চিঠিটা সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে পাঠানো পুলিশ বলছে ফরেন্সিক হবে চিঠিটা ও রাজ্য সরকারের ফরেন্সিক ও সব পিসির বানানো এখানে কি হয় ফরেন্সিক জানে সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে হোক এবং হাইকোর্টের তত্ত্বাবধানে হোক তাহলে দুধকা দুধ পানি কা পানি হয়ে যাবে পড়াশোনা না থাকলে অশিক্ষিত হলে হবে লড়াই তো কোনদিন করেনি আমরা লড়াই করে মমতা রানিজীকে মুখ্যমন্ত্রী করেছি লড়াই করা জানতে হবে হদ কাটবো আমরা কই খেয়েছ তুমি এগারো সালে আমরা সব করে টরে দেওয়ার পরে ফাঁকা মাঠে দু পুলিশ নিয়ে চলে এসছ হাত নাড়তে এইসব হবে কার্বাইড দিয়ে পাকানো ফলের মাল এইসব হবে আমরা ন্যাচারাল প্রোডাক্ট আর এই হচ্ছে কার্বাইড দিয়ে পাকানো মাল দাদা হিন্দি তো একটু হ্যাঁ